বিরোধী দলেরা চক্রান্ত করে আমার সাধের ঝুড়িগুলো, বাটিগুলো ভাঙছে কিভাবে। এরা সব বিরোধী দল, এটা বিরোধী দলের চক্রান্ত। যেহেতু চারিদিকে ভোট ভোট ভাব, সেহেতু ভাষার ঘোষণার মধ্যে একটা ভোট ভোট ভাব আর কি। এই যে কীভাবে চলছে আমার সব সাধের জিনিস ভেঙে দেওয়া। এদিকে পেখম, এদিকে পেখমের আদরের দিদি। এটা যে কি খেলা কে জানে। এই এখন এরকম করতে গিয়ে দম করে ঝুড়ি উল্টিয়ে পড়বে, তারপর একটা বিশাল কান্না হবে, সেই আবার আমাকে সামলাতে হবে। তাই আমি বসে বসে এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, না একটু পরই তো একটা বিশাল ঝামেলা ঝঞ্ঝাট হবে, সে কারণে রেস্টটা একটু নিয়ে নিচ্ছি। এখন অনেক পরিশ্রম করতে হবে আমাকে। এদিকে পুকু দিদিও আছে, পুকু দিদি খেয়ে এলো, আর ওইদিকে পেখম, আর এদিকে ওদের আদরের বুনি। চুলটা বেঁধে দিলাম, তো চুলটা সব খুলে দিয়েছে। কে বলেছে এই ব্যালেন্স করতে ওকে কে জানে। এখন এই পেখমের সঙ্গেও একটা ছটাপটি হবে। আর ভালো লাগে না এদের এই দুষ্টুমি দেখতে দেখতে, আমার চোখগুলো খারাপ হয়ে যাওয়ার জোগাড়। আর খেটে খেটে মরে গেলাম। এই সব এখন আমাকে আবার গুছিয়ে রাখতে হবে। বিরক্ত লাগে আমার মাঝে মাঝে।